নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন মহাকুম্ভ ও কুম্ভমেলা কী, কুম্ভমেলার ইতিহাস এবং সেই সাথে কুম্ভমেলার গুরুত্ব সম্পর্কে জানতে পারবেন। অর্থাৎ কেন হিন্দুদের কাছে এই কুম্ভমেলা একটি অতি গুরুত্বপূর্ণ এবং এই মেলা নিয়ে বর্তমান সময়ে কেন এত আলোচিত হচ্ছে। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। মহাকুম্ভ কি? মহাকুম্ভ হল কুম্ভ মেলার একটি বিশেষ ও বৃহত্তম সংস্করণ, যা প্রতি একশো চুয়াল্লিশ বছর পর একবার অনুষ্ঠিত হয়। এটি হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র এবং বৃহত্তম তীর্থযাত্রা হিসেবে বিবেচিত। মহাকুম্ভ কেবলমাত্র প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও কাল্পনিক সরস্বতী নদীর সঙ্গম স্থলে পালিত হয়। তাহলে কুম্ভ মেলা কি? চলুন তা জেনে নিই। কুম্ভ মেলা হলো হিন্দু ধর্মের অন্যতম বৃহত্তম তীর্থযাত্রা এবং উৎসব, যা প্রতি বারো বছর অন্তর ভারতের নির্দিষ্ট চারটি পবিত্র স্থানে পালিত হয়। এটি বিশ্বের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশগুলোর এক। এই মেলার সময় ভক্তরা পবিত্র নদীতে স্নান করে, যা পাপ থেকে মুক্তি এবং আত্মার পরিশুদ্ধি ঘটানোর একটি আধ্যাত্মিক উপায় বলে বিশ্বাস করা হয়। কুম্ভ মেলার ইতিহাস। কুম্ভমেলার ইতিহাস হাজার বছরের পুরানো এবং এটি হিন্দু ধর্মীয় ঐতিহ্য ও বিশ্বাসের সঙ্গে গভীরভাবে জড়িত। এর উৎপত্তি পুরাণ, ঐতিহাসিক রচনাসমূহ এবং আধ্যাত্মিক কার্যকলাপের মধ্য দিয়ে গড়ে উঠেছে। পুরাণ অনুযায়ী উৎপত্তি। কুম্ভমেলার উৎপত্তি সম্পর্কে উল্লেখ রয়েছে শ্রীমদ্ ভাগবত পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ এবং মৎস্য পুরাণে। পুরাণ অনুযায়ী দেবতা ও অসুররা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেন। এই সময় অমৃতের কলস অর্থাৎ কুম্ভ নিয়ে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়। দেবতারা অমৃত রক্ষা করার জন্য চারটি স্থানে এটি রাখেন: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই স্থানে অমৃতের কয়েক ফোঁটা পড়ে যায়। সেই থেকে এই স্থানগুলো পবিত্র বলে বিবেচিত হয় এবং এখানে কুম্ভমেলার আয়োজন করা হয়। প্রাচীন ইতিহাস। কুম্ভমেলার আয়োজনের উল্লেখ সর্বপ্রথম খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মহাভারতে পাওয়া যায়। মেলা আয়োজনের সাংগঠনিক রূপ দেখা যায় গুপ্ত সাম্রাজ্যের সময় তিনশো বিশ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। চীনা পরিব্রাজক ইউয়েন সাং সপ্তম শতাব্দী তার ভ্রমণ বৃত্তান্তে উল্লেখ করেছেন যে প্রয়াগ, বর্তমান প্রয়াগরাজে এই মেলা পালিত হতো। এটি সেই সময়েও এক বিশাল সমাবেশ ছিল। মধ্যযুগে কুম্ভমেলা। মুঘল সম্রাট আকবর প্রয়াগকে আলাহাবাদ নাম দেন এবং এই অঞ্চলের গুরুত্ব বৃদ্ধি পায়। সাধু সন্ন্যাসীরা মধ্যযুগে কুম্ভমেলার মাধ্যমে ধর্মীয় এবং আধ্যাত্মিক চর্চা ছড়িয়ে দিয়েছিলেন। আধুনিক ইতিহাস। ব্রিটিশ আমলে কুম্ভমেলা আরও সুসংগঠিত আকারে পালিত হতে থাকে। মেলার সময় মানুষের ভিড় সামলাতে প্রশাসনিক ব্যবস্থাপনা উন্নত করা হয়।
দু হাজার তেরো সালে প্রয়াগরাজ কুম্ভমেলা মহাকুম্ভ মেলা হিসেবে পরিচিত হয় এবং এটি বিশ্বের বৃহত্তম সমাবেশে পরিণত হয়। কুম্ভমেলার স্থান ও সময়চক্র। কুম্ভমেলা চারটি স্থানে পালিত হয় এবং প্রতিটি স্থান নির্দিষ্ট সময় অন্তর আয়োজন করা হয়। প্রয়াগরাজ অর্থাৎ বর্তমান আলাহাবাদ, গঙ্গা, যমুনা এবং কাল্পনিক সরস্বতী নদীর সঙ্গমস্থল। হরিদ্বার, এটা গঙ্গার তীরে। উজ্জয়িনী, শিপ্রা নদীর তীরে। নাসিক, গোদাবরী নদীর তীরে। কুম্ভমেলা প্রতি বারো বছরে একবার হয়। এছাড়া ছয় বছর অন্তর অর্ধ কুম্ভ মেলা এবং বারোতম কুম্ভ মেলা পরবর্তী সময়ে মহাকুম্ভ মেলা, যেটা বর্তমানে প্রয়াগরাজে হচ্ছে, সেটা অনুষ্ঠিত হয়। কুম্ভমেলার আন্তর্জাতিক স্বীকৃতি। আপনারা জানেন এবছর কুম্ভ মেলায় স্নান করতে আসবেন বিশ্বের নানা প্রান্তের খ্যাতিসম্পন্ন ব্যক্তি, যেমন স্টিভ জবসের স্ত্রী ইতিমধ্যেই সেখানে স্নান করে গেছেন এবং বিভিন্ন দেশের নাগা সন্ন্যাসীরাও সেখানে উপস্থিত হয়েছেন। দু হাজার সতেরো সালে কুম্ভ মেলাকে ইউনেস্কো বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এটি ধর্মীয় এবং সামাজিক সমাবেশের জন্য বিশ্বব্যাপী পরিচিত। কুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি হিন্দু ঐতিহ্য, সংস্কৃতি ও আধ্যাত্মিক জীবনের এক অপূর্ব মিলন মেলা। এখন প্রশ্ন আসতে পারে, কেন আমরা এই কুম্ভ মেলা পালন করব, অর্থাৎ কেন মহাকুম্ভে আমরা গমন করব এবং তীর্থযাত্রা করব। তো চলুন মহাকুম্ভের বিশেষত্ব জেনে আসি। অনন্য জ্যোতির্বিজ্ঞানীয় অবস্থান। সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির এক বিশেষ জ্যোতির্বিদ্যাগত অবস্থানের সময় মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। এই বিশেষ অবস্থানটি একশো চুয়াল্লিশ বছরে একবার ঘটে। বৃহত্তম সমাবেশ। মহাকুম্ভ মেলা ধর্মীয়, আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক দিক থেকে বিশ্বের বৃহত্তম মানব সমাবেশ। লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী এবং কোটি কোটি ভক্ত এই মেলায় অংশ নেন। পবিত্র স্থান। মহাকুম্ভ মেলার প্রধান আকর্ষণ হল পবিত্র নদীতে স্নান। এর বিশ্বাস করা হয় যে এই স্নান আত্মার পরিশুদ্ধি এবং পাপ থেকে মুক্তি দেয়। ধর্মীয় গুরুত্ব। মহাকুম্ভ সনাতন ধর্মের সমস্ত প্রধান আচার অনুষ্ঠান এবং সাধু সন্ন্যাসীদের মিলনস্থল। এটি আধ্যাত্মিক চর্চা এবং জ্ঞান চর্চার একটি বিরাট প্ল্যাটফর্ম। তাই এই মহাকুম্ভে তীর্থযাত্রা করলে আপনার শরীর এবং মনে শান্তি বিরাজ করবে, ভগবানের প্রতি আপনার বিশ্বাস জাগ্রত হবে। তাই অবশ্যই অবশ্যই যদি সময় এবং সুযোগ থাকে এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। হরে কৃষ্ণ।